Hello students, welcome to my channel. আজকে আমরা একটি Paragraph Writing নিয়ে আলোচনা করব। প্যারাগ্রাফের বিষয় হলো early rising বা benefits of early rising, অর্থাৎ সকালবেলা সকাল সকাল ঘুম থেকে ওঠার প্রয়োজনীয়তা কী রয়েছে বা কী কী সুবিধা রয়েছে, এই সম্পর্কে তোমাদের কম বেশি আইডিয়া রয়েছে। তো যদি কখনো এই বিষয় নিয়ে Paragraph Writing আসে তাহলে কীভাবে লিখবে সেটা দেখে নাও। যথেষ্ট সহজ ভাষায় এটা এখানে লেখা রয়েছে। তো চলো দেখা যাক। Early rising is the habit of getting up from bed in the morning. Early rising হচ্ছে যে তাড়াতাড়ি ওঠা হচ্ছে একটি অভ্যাস, সকাল সকাল বিছানা থেকে ওঠা, এটা হচ্ছে একটা অভ্যাস। It is a very good habit, এটি একটি ভালো অভ্যাস। It has many benefits, এর অনেক রকম সুবিধে রয়েছে। One who rises early in the morning, যে একজন যে সকাল সকাল ঘুম থেকে ওঠে, can take some physical exercise, সে একটু শরীরচর্চা করতে পারে, and walk in the morning, আর সকালবেলা হাঁটতে পারে। He can enjoy morning air, সকালবেলার বাতাস সে উপভোগ করতে পারে। Which is full of oxygen, যেটা অক্সিজেনে ভর্তি। He can start his daily work earlier, সে তার প্রতিদিনকার কাজ অনেক তাড়াতাড়ি শুরু করতে পারে। অ্যান্ড আর্ন মোর মানি, আর উপার্জন করতে পারে আরও অনেক বেশি টাকা। There is an English proverb, ইংরেজিতে একটি প্রবাদ রয়েছে, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. কি যদি তুমি তাড়াতাড়ি ঘুমোতে যাও এবং ঘুম থেকে তাড়াতাড়ি ওঠো, তাহলে তুমি একজন স্বাস্থ্যবান, ওয়েলদি মানে সম্পদ সম্পন্ন বা সম্পদবান, ধনবান, অ্যান্ড ওয়াইজ মানে খুব জ্ঞানবান বা জ্ঞানী হবে।
Nature looks very beautiful in the morning. সকালবেলা প্রকৃতিকে দেখতে লাগে খুব সুন্দর। ফ্লাওয়ার্স ব্লুম, ফুলেরা ফোটে, অ্যান্ড বার্ডস সিং দেন, পাখিরা তখন গান গায়। অনলি মর্নিং, একমাত্র সকালে, when one can enjoy the real beauty of nature, যখন একজন সত্যিকারের প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃত সৌন্দর্য, সেটা উপভোগ করতে পারে। I get up early in the morning. আমি সকাল সকাল ঘুম থেকে উঠি। অ্যাট ফার্স্ট, প্রথমে, I take some physical exercise, আমি আমার শরীরচর্চা করি। Then I go to my reading room for study. তারপর আমি আমার পড়ার ঘরে যাই পড়ার জন্যে। এন্ডিংয়ে এসে তোমরা কি লিখবে? The benefits of early rising are great, যে সকাল সকাল ঘুম থেকে ওঠার অনেক সুবিধে রয়েছে। So everybody should make habit of rising early. তাই প্রত্যেকের সকাল সকাল ঘুম থেকে ওঠা অভ্যাস করা উচিত। সো প্রত্যেকটা প্যারাগ্রাফের একটি ইন্ট্রোডাকশান থাকবে, একটি কনক্লুশন থাকবে এবং কনক্লুডিং লাইন কিন্তু এক লাইন হলেও তোমরা লিখতে ভুলো না। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।